ধন্যবাদ আরও একটি নতুন ভিডিওতে। কাজের ফাঁকে একটুখানি বসে মোবাইলটি হাতে নিয়ে আমার ভিডিওটি প্লে করার জন্য আবারও আপনাকে ধন্যবাদ। আশা করি আপনারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসেন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এগিয়ে যাওয়ার পথে আপনি হবেন একজন পরম বন্ধু। একজন মানুষ উপরে উঠতে চাইলে তার সিঁড়ির প্রয়োজন। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে আমার এই আয়োজনকে পছন্দ করেন, ভালোবাসেন, আপনাদের ভালোবাসা ও আপনাদের ভালো লাগা থেকে আমি হতে পারি একজন ভালো ইউটিউবার। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি গ্রামে। এই গ্রামটির ঘর বাড়ি, রাস্তাঘাট এবং আমি যে জায়গাটিতে আছি এর পাশেই একটি পুকুর, চারপাশে সুপারি গাছ লাগানো, দেখতে খুব সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। গ্রামের রাস্তাটি খুব সুন্দর, পাশে রয়েছে চা বাগান এবং একটুখানি আগালে সামনের দিকে আরো ঘরবাড়ি, শুধু সুপারি গাছ আর সুপারি গাছ এ ভরা এই গ্রামটি।